প্রাচীন এবং আহুল হাদিসদের মূল সংগঠন চার কোটি প্রায় চার কোটি আহুল হাদিসের নেতৃত্ব প্রদানকারী সংগঠন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস ও জমিয়ত সব্বান আহল হাদিস কর্তৃক আয়োজিত এই মানববন্ধন ও প্রতিবাদ এর আয়োজন করা রয়েছে আমাদের কর্মসূচি অনুযায়ী গোটা বাংলাদেশে প্রতিটি জেলা উপজেলা সকল পর্যায়ে এই কর্মসূচি পালন হচ্ছে বিশেষ করে কেন্দ্রীয়ভাবে এই ঢাকা বংশাল নর্থ সাউথ রোডে আমাদের এই আয়োজন এখানে জুমার সালাতের পরে বিশেষ করে সাত মহল্লা জনাব আলহাজ আওলাদ হোসেন সাহেবের নেতৃত্বে সাত মহল্লার বিশিষ্ট জমিগতের দায়িত্বশীল বৃন্দ ও আশপাশে যারা রয়েছেন সকলেই সমবেত হয়েছেন এই ঐতিহাসিক নর্থ সাউথ রোডে তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাচ্ছি যা আজকে বিশ্বব্যাপী এটি শুধু মুসলিমদের বিষয় এখন দাঁড়ায়নি বরং এটি একটি মানবতার বিষয় সেই ইসরাইলের নির্মম বর্বর নির্যাতন গণহত্যার প্রতিবাদ আজকে একদিকে যেমন মুসলিমেরা জানাচ্ছে যেমন গোটা বিশ্বের অমুসলিমরাও সেই ইউরোপ আমেরিকাও তারাও আজকে সেই সাধারণ মানুষ এই নির্মম ও বর্বর গণহত্যার প্রতিবাদ জানাচ্ছে একইভাবে বাংলাদেশ জমিয়তে ফিলিস্তিনের বিরুদ্ধে যে সেই ইসরাইলের বর্বর এবং গণহত্যা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাই এবং অনত বিলম্বে এই গণহত্যা বন্ধ করতেই হবে এ মর্মে সকল গোটা বিশ্বের মুসলিম শাসক ও জনতা সকলকে আমরা ঐক্যবদ্ধ হয়ে এর কঠিন ব্যবস্থা গ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশে শুধু হাদিস নয় গোটা বাংলাদেশের সকল জনগণ প্রশাসন এমনকি সকলেই এই তীব্র এই গণহত্যা এবং বর্বর নির্মম গণহত্যার বিরুদ্ধে সকলেই তীব্র প্রতিবাদ ও নিন্দা জানায় একইভাবে বাংলাদেশও বাংলাদেশ ও জমিয়তে জমিয়ত আহলে হাদিস সেই প্রতিবাদ জানায় সেই প্রতিবাদের আলোকে আজকে আমাদের এই বংশাল নর্থ সাউথ রোডে এই মানববন্ধন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে আগামী শনিবার বাংলাদেশে অগণিত অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশ জমিয়ে চাহিদাদিসের অধীনে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকেও একইভাবে শান্তিপূর্ণভাবে মানববন্ধন ও প্রতিবাদ জানানো হবে আমরা জানাই ঠিককার এবং নির্যাত এই সেই নির্যাতনের তীব্র প্রতিবাদ নিন্দা আমরা জানাই বিশেষ করে এটি সকলেই জানি আমরা যদি আল কোরআনের দৃষ্টিতে লক্ষ্য করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্বে সকলকে অবগত করেছেন জানিয়ে দিয়েছেন বিশ্বে একমাত্র বিশ্বে একমাত্র অভিশপ্ত একমাত্র গজবপ্রাপ্ত যাদের মাঝে মানুষ হয়ও তৈরি করে দিয়ে মানুষ হয় বানিয়ে দিয়েছেন আল্লাহ বানর মানুষ হয়েও বানিয়ে দিয়েছেন শকর সেই নির্যাতিত সেই মজলুম সেই অভিশপ্ত জাতি তথা ইহুদি এবং সেই ইসরায়েলি গোষ্ঠী ও যারা তাদের সাথে রয়েছে তাদের এই নির্যাতন তাদের এই গণহত্যা তাদের এই হামলা তাদের এই নির্দয় কর্মকাণ্ডগুলি গোটা বিশ্ব আজকে সব অবলকণ করছে সবাই তাদেরকে নিন্দা জানাচ্ছে ধিক্কার জানাচ্ছে সবাই তাদের থতু নিক্ষেপ করছে আমরাও একইভাবে মুসলিম হিসাবে মানব হিসাবে আমরা সেই তীব্র সেই গণহত্যার আমরা সেই বর্বর নির্যাতনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা আহ্বান জানাই গোটা বিশ্বের সকল মুসলিম এমন কি মানব হিসাবে যারা রয়েছে এই মানবতা বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ শুধু নয় বরং কিভাবে ইসরায়েল এই শক্তি পায় তার শক্তির উৎস কোথায় সেই উৎস জেনে সেই উৎসকে নষ্ট এবং সেই উৎসকে বন্ধ করারও ব্যবস্থা আমাদেরকে নিতে হবে বিশেষ করে মুসলিম হিসাবে কখনোই তথা এই ইসরায়েল ইহুদি গোষ্ঠীর যত আয়ের উৎস সেই উৎসগুলির সাথে কখনো কোনো মুসলিম একাত্ততা ঘোষণা করতে পারে না বরং সব কিছুর বিরুদ্ধে মুসলিমকে অবশ্যই অবস্থান নিতে হবে যেটি প্রমাণ করে দেবে যে সেই ইহুদি যারা আজকে মালউন যারা আজকে অভিশপ্ত জাতি তারা অভিশপ্ত ছিল অভিশপ্ত থাকবে এবং অভিশপ্ত হিসাবেই তারা আজকে নিন্দিত জাতি হিসাবে পৃথিবীতে বসবাস করছে করবে তাই আমরা বাংলাদেশ আহলে আহলে হাদিস বিশেষ করে আজকে জমিয়ত বাংলাদেশে এই জায়গায় শুধু নয় গোটা বাংলাদেশে চৌষট্টি জেলায় বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের ব্যবস্থাপনায় এই তীব্র নিন্দা প্রতিবাদমূলক মানব মানববন্ধন সমাবেশ আজকে অনুষ্ঠিত হচ্ছে সকল ক্ষেত্রে আমরা কোয় আহ্বান জানাই বর্তমান এই চরম নংরা এবং সেই ইহুদি জাতি তথা ইসরায়েলের এই নির্মম নির্যাতন নির্মম গণহত্যা এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং এটিকে বন্ধ করতেই হবে সেই মর্মে গোটা বিশ্বের মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই আজকে মুসলিমদের এই নির্যাতন নিষ্পেষিত শিকার হওয়ার একটি অন্যতম কারণ আমরা বলতে পারি সেটি হলো মুসলিমদের অনৈক্য মুসলিমদের অনৈক্যের কারণে আজকে মুসলিমরা দুর্বল হয়েছে তাই আমরা সকলকে আহ্বান জানাই আল্লাহর কিতাব এবং রাসুল উল্লাহ সাল্লাহিসাল্লামের সন্ন্যার আলোকে গোটা বিশ্বের মুসলিমেরা ঐক্যবদ্ধ হব বিশেষ করে আরব মুসলিম দেশগুলি ঐক্যবদ্ধ হবে তাহলে ইনশা আল্লাহ এর প্রতিবাদ আমরা অবশ্যই প্রতিবাদ বাস্তবায়ন করতে পারব ইনশা আল্লাহ আমরা সেই ঐক্যের আহ্বান জানিয়ে এবং এই অন্যায় এবং নির্মম হত্যা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই মানববন্ধনে শান্তিপূর্ণভাবে বাংলাদেশ সরকারের মাধ্যমে বিশ্বে আজকে সেই আহ্বানে আমরা জানাচ্ছি বিশ্বে আমরা সেই আহ্বানে এই প্রতিবাদ আহ্বানে জানাচ্ছি এবং সকলকে আরও এই প্রতিবাদ অত্যন্ত শক্তিশালী করে এই নির্মম নির্যাতনের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি লীল তাকবীর वीर अल्लाह इज़राइल निपद जाक इज़राइल निपद जाक निरोधक निपद जाक विश्व विश्व यहूदी निपद जाक পাল যাক ফিলিস্তিন সহ সর্বত্র শান্তি প্রতিষ্ঠা কামনা করি আমরা সবাই ফিলিস্তিন মুসলিম রাষ্ট্র জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ইসলামী রাষ্ট্র জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিনদের প্রতিষ্ঠিত করতেই হবে করতেই হবে ইসরায়েলকে বিতাড়িত করতেই হবে করতেই হবে গোটা বিশ্বের মুসলিম ঐক্যবর্ত হন গোটা বিশ্বের মুসলিম ঐক্য হো ঐক্য হো ফিলিস্তিন মুক্ত করো বিশেষ করে আজকে আমরা এই মানববন্ধন থেকে আরো জানাতে চাই প্রতিটি মুসলিম তার দায়িত্ব হলো সর্বদা একমাত্র আগে আল্লাহর কাছে প্রার্থনা জানাবে আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ সেই নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে হেফাজত করুন আল্লাহ সেই ফিলিস্তিন বাসীকে ফিলিস্তিনে সুপ্রতিষ্ঠিত করুন ফিলিস্তিন আজকে নয় নতুন নয় এটি মসজিদ আল্লাহ সার ভূমি আল্লাহ এই মসজিদ আকসাকে হেফাজত করুন গোটা বিশ্বের মুসলিমদেরকে এর পক্ষে এগিয়ে আসার তৌফিক দান করুন সেই জালেম সন্ত্রাসী গোষ্ঠী ইহুদিদেরকে আল্লাহ ধ্বংস করে দিন তারা এবং তাদের সাথে যারা রয়েছে সকল সন্ত্রাসীদেরকে তাদের ষড়যন্ত্রে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন মুসলিমেরা পরস্পর সহযোগী হয়ে আরো শক্তিশালী ঐক্যবদ্ধ হওয়ার আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ মুসলিম নির্যাতিত মুসলিমকে সর্বদায় সর্বস্তরে সর্বস্থানে তাদেরকে আল্লাহ সুপ্রতিষ্ঠিত করুন মুসলিমদেরকে করান ও সন্নার আলোকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন পরিশেষে আজকে যারা আমাদের এই মানববন্ধনে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের মানববন্ধনে জমিয়ত সুবানে মানব মানববন্ধনে যে যেভাবে অংশগ্রহণ করেছেন সকলকে আমরা মোবারকবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং জানাচ্ছি আমাদের এই প্রতিবাদ নিন্দা সংগ্রাম এটি অব্যাহত থাকবে ইনশা আল্লাহ যতক্ষণ না সেই ফিলিস্তিন মুক্ত হয় যতক্ষণ না সেই নির্যাতন বর্বর বন্ধ করা হয় আজকে আমাদের এই আয়োজনে যিনি সবচেয়ে ভূমিকা রেখেছেন বাংলাদেশ জমিয়ত আহিলাদিসের সিনিয়র সহসভাপতি সাত মহল্লার সম্মানিত মুরব্বী জনাব আলহাজ আহলাদ হোসেন সাহেব এবং ঢাকা মহানগরের সম্মানিত সভাপতি জনাব আনোয়ারুল ইসলাম সাহেব এবং জমিয়তের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ সাত মহল্লার দায়িত্ব দায়িত্বশীল বৃন্দ অন্যভাবে জমিয়ত সুব্বানে আলিয়া সভাপতি ও অন্যান্য দায়িত্বশীল বৃন্দ আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আল্লাহ আমাদের এই অবদানকে চেষ্টা প্রচেষ্টাকে কবুল করে নিন এর বিনিময়ে আল্লাহ আমাদের সব কিছুকে মুক্ত করে দিন